নমস্কার, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসায় ভালো আছি। আজকে নিয়ে চলে এলাম ব্যাঙ্গালোরে যে আমার প্রথম আইবুড়ো ভাত হয়েছিল সেটারই সেকেন্ড পার্টটা, অর্থাৎ এটা বলতে পারেন এটা ট্রিটের পার্টটা। তো খাবার খাওয়ার সময়ই আর কি দুপুরে যখন লাঞ্চ করছিলাম তখনই ঠিক হলো যে আজকে সিনেমা দেখতে যাব। তো আমিও খুবই এক্সাইটেড ছিলাম সিনেমা দেখার জন্য ব্যাঙ্গালোরে, কিন্তু এর আগে কোনো দিনই সিনেমা দেখতে যাইনি। তো যাই হোক, এটা হচ্ছে আমার প্রথম সিনেমা দেখার সময়, কারণ কি তখনই ওই খাবার খাওয়ার সময়ই আর কি টিকিট বুকিংও হয়ে গেল। খাওয়ার পরে তো সন্ধ্যার শোতে আমরা চলেও গিয়েছিলাম। এই যে orian mall টিকিট মানে সিনেমা দেখতে গিয়েছি, তো সেখানে প্রথমে আপনাদেরকে সন্ধ্যার ভিউটা একটু দেখিয়ে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এখন গাড়ির ভেতরে আছি, আর গাড়ির ভেতর থেকে বাইরেটাকে কিছুটাই এইরকম দেখতে লাগছিল। পুরোটাই আর কি অন্ধকার, কোথাও কোথাও একটু করে আলো, আর যেখানে মানুষজন রয়েছে সেখানে প্রচুর আলো আর প্রচুর মানুষের সমাগম। তারপরে প্রচুর ঘোরাঘুরি করার পরে ফাইনালি orian mall পার্কিংটা পাওয়া গেছে। তাও 3টে ফ্লোর পরে এই পার্কিংটাতে এখানে ফোর হুইলারটাকে পার্ক করতে হলো। তারপরে ফোর হুইলারটা পার্ক হয়ে যাওয়ার পরে এখন আবার 3 পাক ঘুরে বেরোলাম, আর এখন পৌঁছেও গিয়েছি সিনেমা হলটার সামনে। যারা orian mall এসেছেন তারা তো অবশ্যই জানবেন এই জায়গাটার কথা, কিন্তু আমি আগে এসে থাকলেও এই জায়গাটা কখনোই আসিনি, কারণ কি এটা সিনেমা হলের দিকটা। তো এখানে এমনিতে তো এন্ট্রি হবে না, যার কারণে টিকিটটা থাকতে হবে, কটার শো তাই সেটা আপনাকে বলতে হবে, তবে এই এরিয়াটাতে আপনাকে কিন্তু অ্যালাউ করবে। তো যাই হোক, এর আগে আমি আসিনি। এখানটাকে যে এতটা সুন্দর তা আমি আগে জানতামও না। আর প্রচুর রয়েছে ফুড কোর্টগুলো, তো এগুলোতে বিভিন্ন ধরনের খাবার দাবার রয়েছে। তারপরে আমরা ভাবলাম আগে খাবার দাবার কিছু একটা কিনে নেওয়া হোক সবার জন্য একটা করে, তারপরে চলে যাব। তো যাই হোক, এখন একটা করে সবার জন্য পিৎজা কিনে নেওয়া হয়েছে। আর এই যে এখন আমরা যাচ্ছি ওই সিনেমা হলটার ভেতরে ঢুকেও গিয়েছি। সিনেমা হলটা দেখতে কিছুটা এইরকম, চেয়ারগুলো সাজানো ছিল। আমি যেখানে আগে ওয়েস্ট বেঙ্গলে দেখেছিলাম তো সেখানেও এরকমই ছিল, তবে কিছুটা আলাদা। তো যাই হোক, এখনও পর্যন্ত শুরু হয়নি, তার 5-10 মিনিট আগেই পৌঁছে গিয়েছি। তো যাই হোক, এখন এই যে আমি আর কিঞ্জল দুজনে মিলে হাত ধরে ধরে উঠছি। আর ও তো ভীষণ এক্সাইটেড, ও এইটা দেখছে ওইটা দেখছে, কী করবো খুঁজেই পাচ্ছে না কোনটাতে বসবো। ও ভেবেছে যে কোনো একটাতে বসে গেলেই হচ্ছে। দিয়ে বলছে যে এইটাতে বস, সামনেটাতে বস, যেটাতে ভালো দেখতে পাবি, এরকম বলছিল। তো আমি বলছিলাম যে না রে, যেখান হবে আমার এত ভালো লেগেছে যে আমি বলে বোঝাতে পারবো না। তারপরে এদিকে মুভি দেখছিলাম, আর মুভি দেখতে দেখতে ভাবলাম একটু খাবারটাও খাওয়া যাক। তো এখানে এই যে পিৎজা খেতে শুরু করে দিয়েছি, আর এদিকে মুভিটাকেও এনজয় করছি, আর এদিকে পিৎজাটাকেও এনজয় করছি। তাই আমি বলছি যে শুধু আমাকে দেখালে হবে না, একটু আমি মুভি দেখছি সেটাও দেখিয়ে দাও। তো যাই হোক, এখন এটাকেও দেখানো হয়েছে। তারপরে মুভি চলার সাথে সাথে আর কি 5 মিনিটের বা 10 মিনিটের একটা করে গ্যাপ থাকে।
তো 1.5 ঘন্টা হওয়ার পরে তো আমাদের গ্যাপটাতে আমরা কী করছিলাম, শেষের দিকে যে চেয়ারগুলো থাকে যেগুলোতে আর কি শুয়ে শুয়ে দেখা যায়, তো ওইগুলোতে আমাকে নিয়ে গেলো। বলছে যে এইটাতে বস তুই, আর একটাতে আমি বসি, দেখ না কতটা আরাম লাগছে দেখতে। তো আমাকে বারবার করে বলছে তুইও শুয়ে পড়, তুইও শুয়ে পড়। আমি বলছি না আমি শোবো না। দিয়ে আবার বলছে যে এই শো না, তুই কেন উঠে যাচ্ছিস, এরকম বলছিল বারবার করে। তো যাই হোক, তারপরে আমাদের মুভি কমপ্লিটও হয়ে গেল দেখা। আর এখন এই যে বেরিয়েও পড়লাম মুভিটা দেখে। মুভিটা দেখে তো বললাম খুব ভালো হয়েছে। আর তখন বাজছিল অনেকটাই রাত্রি হয়ে গেছিলো, তখনও কিন্তু মানুষজনের ভিড় কিন্তু একটুও কমেনি। অবশ্য ওরায়ন মলটাতে আরেকটাও শো আছে, রাত 12টার শো, তো সেখানেও মোটামুটি মানুষজন তখন ঢুকছিলেন যাদের ওই সময়টাতে শো ছিল, আর আমরা তখনকে বেরিয়ে পড়ছিলাম। তো যাই হোক, এই যে এখন বেরিয়ে পড়েছি, আগে সবাই চলে গেছে, আমি কিন্তু সবার শেষে। তো যাই হোক, ওই বৌদি, দাদা, আমি, দাদার ছেলে সবাই মিলেই আর কি গিয়েছিলাম। তো যাই হোক, মুভিটা দেখেও খুব ভালো লেগেছে। আর আমি রাত্রিবেলার এতটা রাত্রে ভিউটা কিন্তু ব্যাঙ্গালোরে এর আগে তেমন করে কখনোই পাইনি। তো যাই হোক, আজকে পেলাম, তো খুব ভালো লাগলো। তারপরে এই যে আমার আবার এসকেলেটারগুলোতে চাপতে একটু ভয়ই লাগে, তবুও কী আর করার আছে, তবুও চেপেইছিলাম, কারণ কি তাছাড়া কোনো উপায় ছিল না, কতবার হেঁটে হেঁটে সিঁড়ি বেয়ে উঠবো। আর এই যে এই জায়গাটা, মানে এটার কি সামনেই ঢুকেছিলাম তখনই আর কি এই জায়গাটা দারুণ সুন্দরভাবে খুবই ডেকোরেশন করা ছিল সুন্দরভাবে। এটা বাইরে যখন বেরালাম মুভিটা দেখে তখনও আরেকটু এই জায়গাটাতে ফটো ভিডিও তুলে নিলাম। তারপর যে এই যে এসকেলেটার করে নিচের দিকে নামছিলাম, তবে কি আমার এতটা ভয় লাগছে কিন্তু দাদার ছেলের কোনো ভয় নেই, মানে কিঞ্জলের কিন্তু কোনো ভয় লাগছিল না, ও বেশ এনজয় করছিল ব্যাপারটা। আবার বলছে তুই আমার হাতটা ছাড়, আমি একটু আগে পেছো করি, তোর মতো আমি এক জায়গায় দাঁড়িয়ে যেতে পারবো না। আমি বলছি বেশ বেশ ঠিক আছে, পড়ে যাবি না তো? বলছে না রে, আমি এগুলো কি একদিন আসছি নাকি, আমি এর আগেও অনেকবার এসেছি, তুই আমাকে নিয়ে চাপ নিস না, তাই বলছে আবার আমাকে। আমি বলছি না না চাপ নিচ্ছি না। নিয়ে যাই হোক, এখন এই যে মুভি কমপ্লিট করলাম। তারপরে আবার মুভি কমপ্লিট করার পরে বেরিয়ে পড়লাম, আর একেবারে পার্কিংয়ের সামনেটাতে পৌঁছেও গিয়েছি। তো এখানে দাঁড়িয়েছিলাম, গাড়িটা আসা পর্যন্ত অপেক্ষা করছিলাম। তারপরে আরেকবার ভিউটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম যে কেমন লাগছে না লাগছে, কারণ কি গাড়িটা যখন পার্ক করা হয়েছিল তখন আমরা যেহেতু ডাইরেক্ট গাড়িটা ভেতরেই ছিলাম, তাই ওই পার্কিংটাতে গিয়েছিলাম, আর যাইনি। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।